যার আম আগে আইব আগামী বছর যে আমার এই গাছ থেকে পাকনা আম খাওয়াইবা, এরে আমি নগদ বিশ হাজার টাকা দিব, বিশ হাজার। তোমরা এমপি লাগি, তোমরা আমারে ইগল মার্কায় ভোট দিয়ে আমার এমপি বানাইছো। আমি কথা দিছিলাম যে জীবনে যদি এমপি হই তাইলে একবারই ভোট চাইমু, আর এরপরে তোমরা এত খুশি করবো যে আগামীবার যেন আমার ভোট চাইতে না হয়, তোমরাই আমার ভোট দিয়ে। এখন গত বছর এমপি হইবার আগে সাতত্রিশ হাজার আমের গাছ আনছিলাম। আমগুলো আনছি হইলে গিয়ে বগুড়া থেকে, বগুড়া নামের একটা জায়গা থেকে, এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূর। এই আমগুলার বৈশিষ্ট্য হইল এই বছর লাগাইলে আগামী বছর ওই আম পাইবাই। এগুলা অনেক দামি চারা, এক একটা চারার দাম আড়াইশো টাকা করে। এই চারাগুলো একটা দেখাও তো, চারা আমার একটা আনো, তুমি আনো, একটা আনো। এই যে দেখো, এই যে চারা দেখো, চারাটা লাগানি কেমনে, এইটা ভাঙতে হইব। কোনটা ভাঙতে হইব না, টপ সহ গাতায় দিবা, তাইলে মইরা যাইব। আর হইল বড় গাছের নিচে দেওয়ান যেত না, বড় গাছ যদি ছায়া থাকে তাইলে বড় হইতো না। যে জায়গাটাতে রোদ পড়ে এই জায়গায় দিতে হইব, কারণ বড় গাছের তলে দিলে ছোট গাছ বাঁচে না, আর বড় নেতার তলে পড়লে ছোট নেতাও বাঁচে না, বুঝছেন? তাইলে এই গাছ থেকে আগামী বছর আম ধরবো। আম ধরলে পরে যার আম আগে আইব আগামী বছর যে আমার এই গাছ থেকে পাকনা আম খাওয়াইবা, এরে আমি নগদ বিশ হাজার টাকা দিব, বিশ হাজার। এটা এই নিজাম চৌধুরী আছে এখানে, নিজাম চৌধুরী এটা দেখবো যে কার আম বড় হইছে। যার আম বড় হইব এমপির লেগে একটা পাকা আম রাখবো। আবার বাজার থেকে কিনে আইনা কইও না এটা গো তোমার গো, হ্যাঁ বাজার থেকে আইনা যদি কও এই আম আমার তোমার গাছের গো, ওইতো না। তোমার গাছের আম যায় বড় করে দেখাইব, এ কত পাইব? আর যে দ্বিতীয় হইব এ পাইব দশ হাজার, আর যে তৃতীয় হইব এ পাইব পাঁচ হাজার। তোমরা সবার জন্য চারা আনছি, আর আজকে খালি আজকে খালি লেগে মহিলাদের জন্য, আর পরে দেব পুরুষদেরকে। পুরুষরা একটু দুই নম্বর হয়, আমি দেখছি মহিলারা আমার জন্য ভালো। আর যদি ফল না ধরে তাইলে মনে করবাই পরের বছর ধরবো, আর তোমার নসিবের মধ্যে বিশ হাজার নাই। কথা বুঝছো নি? তাইলে এই একটা একটা করে নিবাই। দেখো।